কি হচ্ছে আওয়ামী লীগে? গুজবই তাহলে বিএনপির প্রধান অস্ত্র। 10 ডিসেম্বর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করতে চায় বিএনপি। গণতন্ত্র মঞ্চের শরিকদের সঙ্গে বৈঠকে বিএনপি। সরকার পতনের আন্দোলন বেগবান করতে বিএনপি গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটি হচ্ছে। এবার দেখুন বিস্তারিত। কি হচ্ছে আওয়ামী লীগে? আওয়ামী লীগ এখন সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সম্মেলন প্রস্তুতি নিতে গিয়ে একের পর এক রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। কোথাও কোথাও হট্টগোল হচ্ছে, কোথাও গোলাগুলি হচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো আওয়ামী লীগের জন্য অশুভ ইঙ্গিত বহনকারী বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। গতকাল দুই জেলায় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেখানে দুইজন নিহত হওয়ার খবর প্রকাশিত হয়েছে গণমাধ্যমগুলোতে। সুনামগঞ্জের দিরাই ও ঝিনাইদহের শৈলকুপায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে দুজন নিহত এবং অন্তত ৩০ জন আহত হয়েছে। এর মধ্যে সুনামগঞ্জে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে সংঘর্ষ হয়। তখন নেতারা আত্মরক্ষার জন্য চেয়ারকে ঢাল হিসেবে ব্যবহার করেন। কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে এ ধরনের ঘটনা বিস্ময়কর। যদিও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আজকে বলেছেন যে সুনামগঞ্জে যিনি মারা গেছেন তিনি সম্মেলনের কেউ ছিল না, কিন্তু প্রশ্ন উঠেছে যে সম্মেলনের সময় এ ধরনের সংঘর্ষ ঘটবে এবং এ ধরনের ঘটনাগুলো বিভিন্ন স্থানে কিভাবে ঘটছে। এই ঘটনার রেশ সামলাতে না সামলাতেই ছাত্রলীগের সম্মেলন 3 ডিসেম্বর স্থগিত করে দেওয়া হয়েছে। একাধিক সূত্র বলছে, ছাত্রলীগের সম্মেলন নিয়ে অভ্যন্তরীণ কোন্দল, বিরোধ এবং বিবাদের কারণে এই সম্মেলনের তারিখ আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তীতে নতুন তারিখ ঘোষণা করা হবে। গত কিছুদিন ধরে আওয়ামী লীগের মধ্যে চেইন অফ কমান্ড নষ্ট হয়ে গেছে এমন অভিযোগ উঠেছিল। বিশেষ করে ইউনিয়ন পর্যায়ের নির্বাচনে বিদ্রোহী প্রার্থীদের উপস্থিতি এবং মাই ম্যানকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান করানোর জন্য এমপি এবং প্রভাবশালীদের নেতাদের তৎপরতা, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজেদের লোকজনকে দাঁড় করিয়ে দেওয়ার ফলে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগের বিভক্তি ছড়িয়ে পড়েছে। বিভিন্ন স্থানে এই বিভক্তির রেশ দেখা গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এলাকা নোয়াখালীতে আওয়ামী লীগের মধ্যে একরাম চৌধুরী ও ওবায়দুল কাদের ভাইয়ের মধ্যে বিরোধ এবং প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি দেখা গেছে। ফরিদপুরে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য প্রকাশ্যে সমালোচনার শিকার হয়েছেন। নানা রকম গোলযোগ এবং বিভ্রান্তিকর অভিযোগে আওয়ামী লীগের এমপি পঙ্কজ দেবনাথকে সব ধরনের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার নির্বাচনী এলাকা বিভক্ত। সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিরোধ প্রকাশ্যে রূপ নিতে শুরু করেছে। এখন কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে এ ধরনের সহিংস ঘটনা বিস্ময়কর। এর আগেও কুমিল্লার সম্মেলনে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সম্মেলন স্থলে বাইরে সংঘর্ষের খবর পাওয়া গিয়েছিল। এ ধরনের ঘটনাগুলো আওয়ামী লীগের জন্য অত্যন্ত অস্বস্তিকর।
অপরদিকে গুজবই তাহলে বিএনপির প্রধান অস্ত্র। বিএনপি গত ১৪ বছর ধরে সরকার বিরোধী আন্দোলন করছে, কিন্তু প্রতিবারই তারা রাজপথে সরকার বিরোধী আন্দোলন করতে ব্যর্থ হয়েছে। তবে সরকার বিরোধী আন্দোলনে বারবার ব্যর্থ হলেও বিএনপির ব্যাকআপ রেখেছে বেশ পরিকল্পিতভাবে। আর বিএনপির সেই ব্যাকআপ কৌশলের নাম হলো গুজব। সরকার বিরোধী আন্দোলন করার মতো বিএনপির সাংগঠনিক শক্তি না থাকলেও গুজব ছড়াচ্ছে দলটির সিনিয়র নেতৃবৃন্দ বেশ দক্ষতার পরিচয় দিয়েছে বলে মনে করা হচ্ছে। যদিও শেষ পর্যন্ত তাদের এই গুজব রটানোর কৌশল বিফলে গেছে। চলতি বছরের গত ২৪শে ফেব্রুয়ারি যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়, তখন পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। ফলে সঙ্গত কারণে হঠাৎ করেই দেশে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যায়। ঠিক এই সময় দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কার খাদ্যের চরম ঘাটতি দেখা দেয় এবং দেশটি দেউলিয়া হয়ে যায়। বিএনপির কাছে শ্রীলঙ্কার দেউলিয়া হওয়ার খবর পরিত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছিল। দলের নেতাকর্মী হঠাৎই উজ্জীবিত হয়েছিল। তারা প্রচার করতে লাগলো, এবার বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে। শ্রীলঙ্কার দেউলিয়া বিষয়ে কোনো ব্রেকিং নিউজ আসলেই নয়াপল্টনে সংবাদ সম্মেলন ডাকত বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গণমাধ্যমে বলতো, সরকারের নেওয়া মেগা প্রকল্পের নামে লাখ লাখ কোটি কোটি টাকা লুটপাটের কারণে বাংলাদেশ ধীরে ধীরে শ্রীলঙ্কার মতো দেউলিয়া হতে যাচ্ছে। শুধু রিজভী নন, বিএনপির স্থায়ী কমিটির প্রতিটি সদস্য সহ দলের নেতাকর্মীরা তখন যৌবন ফিরে পেয়েছিল। অপরদিকে ১০ই ডিসেম্বর নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করতে চায় বিএনপি। রাজধানীর নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে আগামী ১০ই ডিসেম্বর ঢাকার বিভাগীয় গণসমাবেশ করতে চায় বিএনপি। সেই সমাবেশ করার অনুমতি চেয়ে মঙ্গলবার দলটির পক্ষ থেকে কয়েকজন নেতা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার খন্দকার গোলাম ফারুকের কার্যালয়ে যান। সেখান থেকে ফিরে এসে বিএনপি নেতারা বিষয়টি জানান। সকাল ১০টায় মিন্টো রোডের ডিএমপি কমিশনারের কার্যালয়ে যান বিএনপি নেতারা। তাদের মধ্যে ছিলেন ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম সহ আরও কয়েকজন। সেখান থেকে বের হওয়ার পর আমানুল্লাহ আমান বলেন, ৬টি বিভাগীয় শহরে বিএনপির শান্তিপূর্ণ সমাবেশ হয়েছে। আগামী ১০ই ডিসেম্বর ঢাকায় বিভাগীয় ও সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশের জন্য আমরা অনুমতি চেয়েছি। তারা বলেছেন তারা সংলাপ আলোচনা করে সেটা বলবে, আমাদের জানাবেন। কোথায় অনুমতি চেয়েছেন এ প্রশ্নের জবাবে আমানুল্লাহ বলেন, আমরা আমাদের দপ্তর থেকে চিঠি দিয়েছি। আমরা পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুমতি চেয়েছি। এখানে আমরা আগেও সমাবেশ করেছি। আমরা বলেছি সমাবেশটি হবে শান্তিপূর্ণ। নিরাপত্তার বিষয়টি তারা দেখবেন বলে আমরা চিঠিতে বলেছি। আগের সমাবেশগুলোতে অবস্থা তুলে ধরে আমানুল্লাহ বলেন, আপনারা দেখেছেন চট্টগ্রামের সমস্ত বাস সহ সব পরিবহন বন্ধ করে দিয়েছে। এরপরে আরও ৫টি বিভাগীয় সমাবেশেও একই কাজ করা হয়েছে। আমরা বলেছি এ ধরনের পরিবহন বন্ধ করা যাবে না। এ বিষয়টি তাদের দেখতে অনুরোধ করেছি। আমাদের সমাবেশে যারা আসবে তারা যেন কোনো বাধার সম্মুখীন না হয়, তাদের ওপর যেন কোনো ধরনের আক্রমণ না করা হয়।
অপরদিকে গণতন্ত্র মঞ্চের শরিকদের সঙ্গে বৈঠকে বিএনপি। ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের ভিত্তি ঠিক করতে বিএনপির সঙ্গে বৈঠকে বসেছে গণতন্ত্র মঞ্চ। মঙ্গলবার বেলা 11টা 40 মিনিটে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। বৈঠকে গণতন্ত্র মঞ্চের শরিক আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক, জোনায়েদ সাকি সহ 14 সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নিচ্ছেন। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও ইকবাল হাসান মাহমুদ টুকু প্রমুখ উপস্থিত হয়েছিলেন। গণতন্ত্র মঞ্চের সূত্রে জানা গেছে, সরকারকে পদত্যাগ বাধ্য করতে যে যুগপৎ আন্দোলন হবে তার ভিত্তি কী হবে তা আলোচনার মাধ্যমে চূড়ান্ত করা হবে বৈঠকে। অপরদিকে সরকার পতনের আন্দোলন বেগবান করতে বিএনপি গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটি হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে গণ অভ্যুত্থান সৃষ্টির লক্ষ্যে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করবে গণতন্ত্র মঞ্চ। এই আন্দোলনের রূপরেখা ও কর্মসূচি সমন্বয়ের লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে একটি লিয়াজো কমিটি করা হবে। মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের নেতাদের সঙ্গে সংলাপের পর যৌথ ব্রিফিংয়ে মির্জা ফখরুল ইসলাম একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা কয়েকটি বিষয় একমত হয়েছি। সরকারের বিরুদ্ধে জাতীয় ঐক্য সৃষ্টি করে গণ অভ্যুত্থান সৃষ্টির লক্ষ্য আমরা একসঙ্গে যুগপৎ আন্দোলন করব। ইতিমধ্যে এর কাজ শুরু হয়েছে। এছাড়া আমরা রাষ্ট্রের যে পরিবর্তনের কথা বলেছি সে বিষয়ে আরও বিশদ আলোচনা করে একমত হতে পারব এবং লক্ষ্যে এগিয়ে যেতে পারব। বিষয়টাকে ত্বরান্বিত করার জন্য সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে লিয়াজো কমিটি গঠন করব, যার মাধ্যমে আমাদের লক্ষ্য, দফা, কর্মসূচি ও রূপরেখা নির্ধারিত হবে। পরে গণতন্ত্র মঞ্চের শরিক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেন, অতীতে বহু মঞ্চ জোট হয়েছে, কিন্তু আজ এটা ঐতিহাসিক দিন। সারা পৃথিবীতে আজ একটা মেসেজ যাবে, বাংলাদেশে রাতের অন্ধকারে যারা ভোট চুরি করে অনৈতিকভাবে ক্ষমতায় আছে তাদের সরানোর জন্য রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে শুধু এই স্বৈরাচারের পতন ঘটাবে না, রাষ্ট্রের মেরামত করবে।